আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনার মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। টাফি ৫৪৫০ গাড়িটি ১৯ সালের মডেল। পিছনের চাকার বিট দেখতে পাচ্ছেন, মানে নাই বলতে চলে, পিছনের চাকা ধরেন যে একেবারেই অল্প বিট আছে। গাড়িটি সেল করা হবে মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। গাড়িটির লোকেশনের কথা বললে হলে গাড়িটির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ হোসেনপুর, কিশোরগঞ্জ জেলা হোসেনপুর গ্রামে গাড়িটি রয়েছে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িটি আনতে পারেন। গাড়িটি ডিজিটাল মিটার এবং ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাস ফিট এখন পর্যন্ত কিছু খোলা পায় নাই মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। পুরোনো কারণে গাড়িতে এখন পর্যন্ত কোনো কাজকর্ম করানো হয়নি মালিক জানিয়েছে। গাড়ি ইনি একজন ব্যবসায়ী, এই জন্য ইনি অল্প কিছু লাভ হলে ছেড়ে দেবেন গাড়িটি মালিক জানিয়েছে। গাড়িওয়ালার নাম হচ্ছে যে বর্তমান গাড়ির মালিক সে হচ্ছে হুমায়ুন কবির। ইনি গাড়িটি সেল দিবেন। এনার কাছে পুরাতন রোটার, পুরাতন বডি বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন মাহামান এই গাড়িটি ৫৪৫০ ডিআই, খুব ভালো মানের গাড়িটি। অল্প টাকা গাড়িটি সেল দেয় মালিক জানিয়েছে, খুব অল্প টাকা, সীমিত, মানে টাকা একটা গরুর দামও এর থেকে অনেক বেশি হয়, এত বড় গাড়ি দেখতে পারছেন। কালার কন্ডিশন খুবই ভালো মালিক জানিয়েছে, একেবারে ফুল ফ্রেশ আছে। আর যারা বিজ্ঞাপন দেবেন আমার নাম্বার যোগাযোগ করবেন। প্রতি বিজ্ঞাপন প্রতি ১০০ টাকা করে দিতে হবে, যদি হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, বিজ্ঞাপন হিসেবে নাম্বার থাকবে। প্রতি বিজ্ঞাপন প্রতি ১০০ টাকা দিতে দিতে হবে। আর যারা ভিডিও দেবেন লাস্টে ৬৩ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, তাহলে প্রতি ভিডিও প্রতি ১০০ করে টাকা দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়বো, তাছাড়া ভিডিও দিব না। কারণ এতে আমার কোনো মনিটাইজ হয় না চ্যানেল, এই জন্য শুধু আমি অল্প কিছু নিব। যদি দেন তাহলে আমি ভিডিও দিব, তাছাড়া দিব না। আর এই মালিক ভাই বলেছে গাড়িটি মিটারটা ভালো আছে, সমস্যা নাই, ঘন্টা পুরাতন গাড়ি, এই জন্য ঘন্টার কথা বলে নাই। ইনি বলছে যে গাড়িটি সেল করা হবে। আর গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ২,৮০,০০০ টাকা। এর বেদেও দামাদামির অপশন আছে, মালিক বলছে এর বেদেও দামাদামির অপশন আছে, ২,৮০,০০০ টাকার মধ্যেও দামাদামির অপশন আছে। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। ১৯ সালের মডেল, ডিজিটাল মিটার, সাইড এবং গিয়ার ভালোভাবে সব কিছু আছে। গাড়িটির লোকেশন কিশোরগঞ্জ হোসেনপুর, ২,৮০,০০০ টাকা দাম।